ঘর দুয়ারগুলো সবগুলা, বিছনাপত্রগুলো সবগুলা জেরে নিচ্ছি। এই তো সকালবেলার কাজকর্ম, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এটাও কালকে বাসুরের ঘরের নাতি আসি খুলে ফেলে দিয়েছিল সবগুলা, আবার লাগাইছি। সব কিছু ঘর দুয়ার এলোমেলো হয়ে আছে। এখনও সামনের রুম পরিষ্কার করে নিই। বিছনাপত্র সবগুলা ঝাড়ু দিয়ে নিলাম। এই বিছনাটা ময়লা করিস না, হয়েছে। আমি এগুলো ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, তারপর রান্না বসাবো। অলরেডি সকালবেলা দুইবার চা খাওয়া হয়ে গেছে, এখন আর একটু চা খাবো। কাঁচের জিনিসপত্রগুলো এগুলো মুছে আবার শোকেস তুলে রাখতে হবে। সর্দি কাশির জন্য একবারে নিঃশ্বাস ফেলতে পারতেছি না, তার উপর দিয়ে এত গরম বৃষ্টি। ঘর দুয়ারগুলো গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দিব তোমাদেরকে ফিস দিয়ে এখন বাদ দিবা। একবারে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিলাম। সামনের রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। ছোটো ছেলে এখনও ঘুম, এখন প্রায় 12:45 বাজতেছে। এই তো এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। হয়েছে কি? এখন বসে আছো কেন? সবগুলা দুষ্ট ফসা। আমাদের কাজ শেষ, ঘর ঝাড়ু দিব শুধু, আর কোনো কাজ নাই। আজকে তরকারি রান্না করব না, শুধু ভাতটা রান্না করে নিছি। রাত্রেবেলা নতুন আবারও কিছু রান্না করবো। এই তো পর্যন্ত।
এই মুরগিটার দাম নাকি 440 টাকা। দুনিয়াদারিতে মানুষ কি খাবে? সস্তা কোনো কিছুই নেই। তোরা ফ্রেশ ফ্রেশ মুরগি খাবো পারছ? হ্যাঁ, এই এই ভাত বসাইলাম দুপুরের, ছোট্ট একটা ফুলকপি ছিলাম,
মুরগিটা কেটে নিচ্ছি।
7-8 পিস মুরগির মাংস দিয়ে এটা রান্না করে নিচ্ছি। কালকের একটু রান্না করা তরকারি আছে, মূলা মুরগির মাংস, সেগুলো গরম করে নিব। এতে হয়ে গেল দুপুরের রান্না। ভাতও রান্না করে নিলাম, বিড়ালগুলোকে খাইয়ে দিছি। এই তো রাত্রে নতুন আবার কিছু রান্না করে নিব। এই তো পর্যন্ত।